আজকে আমরা সরাসরি চলে যাব আর্কঅ্যাঞ্জেল এরিয়েলের ঘরে। আর্কঅ্যাঞ্জেল এরিয়েলের ঘর থেকে আমরা আজকে সরাসরি টাকার ভাইব্রেশন নিয়ে আসবই আসবো। চলুন আপনাদের আমি আজকে নিয়ে যাচ্ছি আর্কঅ্যাঞ্জেল এরিয়েলের ঘরে। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে মেডিটেশনটা দিতে চলেছি, এই মেডিটেশন আপনারা একচল্লিশ দিন করার পর আপনারা টাকা পাবেনই পাবেন। একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখুন এবং আমি যেরকম বলছি সেরকম করুন, মানে আপনারা প্রপার ওয়েতে চলুন। প্রপার ওয়েতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। আমি আপনাদের সেই জায়গাটা দেখিয়ে দেব যে জায়গা থেকে আপনারা টাকার ভাইব্রেশনটা নিয়ে চলে আসতে পারবেন। এবার সেই টাকার ভাইব্রেশন কিভাবে আপনাকে টাকার চুম্বকে পরিণত করে দিচ্ছে সেটাও আপনারা বুঝতে পারবেন একচল্লিশ দিন পর। চারিদিক থেকে টাকা আপনি চুম্বকের মতো আকর্ষণ করতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আমার কথাটা শুনতে হবে, যে কাজের কথা বলছি সেটিও করতে হবে। করলে অবশ্যই পাবেন। আমার ভিডিওতে তো কোনো গোজামিল থাকে না, যেটা প্র্যাকটিক্যাল ওটাই আমি দেখাই এবং সেটা করলে অবশ্যই আপনাদের লাভ হবে। তাহলে চলুন আজকে এই মূল্যবান মেডিটেশনের মধ্যে আমরা প্রবেশ করি এবং টাকার ভাইব্রেশন আমরা ছিনিয়ে নিয়ে আসবো আর্কঅ্যাঞ্জেল এরিয়েলের কাছ থেকে। ছিনিয়ে আনার দরকার হবে না, কারণ আর্কঅ্যাঞ্জেল ariel এতটাই ভালো একজন আর্কঅ্যাঞ্জেল যিনি নিজেই আমাদের সঙ্গে টাকার ভাইব্রেশন জুড়ে দেবেন। আমরা সেই ভাইব্রেশনটাকে রক্ষা করে আমরা পরবর্তীকালে টাকার চুম্বক হয়ে যেতে পারবো। কতদিন পরে? একচল্লিশ দিন পর। আপনারা বিশ্বাস করে কাজটি করুন। কাজটি করার আগে মেডিটেশনটি দেখুন। প্রথমেই আপনারা একটি শান্ত জায়গা বেছে নিন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। এরপরে আপনি সেই জায়গায় গিয়ে পরিষ্কার মন নিয়ে বসুন, মেরুদণ্ড সোজা করে বসবেন। এরপর আপনি নাক দিয়ে প্রশ্বাস নিন এবং মুখ দিয়ে নিঃশ্বাস ছেড়ে দিন। এইভাবে আপনারা কিছুক্ষণ করুন যতক্ষণ না আপনি রিল্যাক্স হচ্ছেন। এবং এইভাবে যখন আপনি মনে করবেন আপনার পা, থাই, সমগ্র বডি, হাত, মাথা সমস্ত রিল্যাক্স হয়ে গেছে, তারপর আপনি এটি ছেড়ে দেবেন। এরপর আপনি খুব আন্তরিকতার সঙ্গে বলুন, archangel Ariel, archangel Ariel, archangel Ariel, আপনি অনুগ্রহ করে আমার শরীর, মন, আত্মাকে মানি এনার্জির সঙ্গে যুক্ত করে দিন। এখন আপনি এই চোখ বন্ধ অবস্থায় ছবির মতো দেখতে থাকুন, আর্কঅ্যাঞ্জেল এরিয়েল আপনার আশেপাশে চলে এসেছে। আপনাকে বেশ কিছুক্ষণ ডাকতে হতে পারে। আপনি যখন গোলাপি গোলাপি আভা দেখতে পাবেন তখন আপনি বুঝবেন আর্কঅ্যাঞ্জেল এরিয়েল আপনার কাছে চলে এসেছেন। আর্কঅ্যাঞ্জেল এরিয়েল কখনো একাও আসেন, আবার অনেকের সঙ্গেও আসেন। সবাই কিন্তু আর্কঅ্যাঞ্জেল এরিয়েলই। এবার আপনি চোখ বন্ধ অবস্থায় আরও দূরে দৃষ্টি প্রসারিত করুন। আপনি দেখতে পাচ্ছেন সামনের দিকে প্রচুর সিঁড়ি উঠে গেছে এবং সেটি গিয়ে ঠেকেছে যেখানে, সেখানে বড় একটি দরজা, স্বর্গের দরজার মতো দরজা, ভীষণ প্রশান্তির জায়গা। এখানে দেখুন বড় বড় করে লেখা আছে মানি রুম। সিঁড়ি দিয়ে আপনি ধীরে ধীরে উঠে যাচ্ছেন ওই মানি রুমের দিকে। মানি রুমের দরজার কাছে যখন আপনি এলেন তখন আপনি যেন দেখছেন আর্কঅ্যাঞ্জেল এরিয়েল দরজার কাছে দাঁড়িয়ে আছেন এবং তার মুখে একটি অপূর্ব হাসি। আর্কঅ্যাঞ্জেল এরিয়েল দরজাটি হাত দিয়ে খুলে দিলেন এবং তিনি আপনার দিকে মুখ করে ওই ঘরের ভেতর প্রবেশ করে গেলেন। আপনিও এবার সিঁড়ি দিয়ে উঠে উঠে ওই ঘরের সামনে গেলেন এবং আপনিও ওই ঘরে প্রবেশ করলেন। আপনি চারিদিকে তাকিয়ে আর্কঅ্যাঞ্জেল এরিয়েলকেই খুঁজছেন, কিন্তু আর্কঅ্যাঞ্জেল এরিয়েলকে আপনি কোথাও দেখতে পাচ্ছেন না। তার পরিবর্তে আপনি দেখছেন ঘরের চারিপাশ থেকে অপূর্ব আলো বিচ্ছুরিত হচ্ছে। কোনো দিক থেকে সোনালি আলো আসছে যেখানে প্রচুর সোনা রাখা আছে, কোনো দিক থেকে রূপালি আলো আসছে যেখানে প্রচুর রূপোর জিনিস রাখা আছে, আবার কোনো এক জায়গা থেকে সাদা আলো আসছে যেখানে প্রচুর হিরে আছে। এইরকম মূল্যবান সম্পদে এই ঘরটা ভর্তি। এই ঘরটায় আপনি কিন্তু আর্কঅ্যাঞ্জেল এরিয়েলকে খুঁজে পাচ্ছেন না। আপনার চোখ ধাঁধিয়ে যাচ্ছে এই রঙের ছটায়। আপনি তাও ডাকছেন archangel Ariel, archangel Ariel, archangel Ariel, please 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 আমাকে মানি এনার্জির সঙ্গে যুক্ত করুন। আমি আপনার ওপর ভরসা করে এখানে এসেছি, আপনি অবশ্যই আমাকে মানি এনার্জির সঙ্গে যুক্ত করবেন।
Please archangel Ariel. আপনি ক্রমাগত চারিদিকে চোখ বুলিয়ে আর্কএঞ্জেল এরিয়েলকে খুঁজে চলেছেন। কিছুক্ষণ এইভাবে খোঁজার পর এবং আপনার আকুল আকুতিতে ঘরের ভাইব্রেশন এবার চেঞ্জ হতে শুরু করেছে। ঘরের ভাইব্রেশন আপনি দেখছেন গোলাপি আলোয় ভরে উঠছে। এই গোলাপি আলো ধীরে ধীরে সারা ঘরময় হয়ে যাচ্ছে এবং আপনাকে ছুঁতে আসছে। আপনি গোলাপি আলোর দিকে এগিয়ে যাচ্ছেন, গোলাপি আলোয় আপনি ঢেকে যাচ্ছেন। আপনার খুব ভালো লাগছে। এর কিছুক্ষণ পর আপনি দেখছেন গোলাপি আলো খানিক হালকা হয়ে এলো এবং সেই হালকা আলোয় আপনি দেখতে পেলেন চারিদিকে থরে থরে টাকা রাখা আছে। আপনার ডাইনে তাকাচ্ছেন টাকা, বামে তাকাচ্ছেন টাকা, সামনে টাকা, পিছনে টাকা, উপরে টাকা, নিচে টাকা, যেন একটা টাকার লাইব্রেরি, চারিদিকে টাকা। আপনি খুব খুশি হয়ে গেছেন। আর্কএঞ্জেল এরিয়েল আপনার কথা শুনেছেন, আপনাকে মানি এনার্জি দিচ্ছেন। আপনি এবার ধীরে ধীরে ওই টাকার গায়ে হাত বোলাচ্ছেন। আপনার হাত শিরশির করে উঠছে, শিরাগুলো তিরতির করছে, আপনার ভীষণ আনন্দ হচ্ছে, চোখে জল এসে যাচ্ছে। আর্কএঞ্জেল এরিয়েল এত দয়ালু, আপনি বলার সঙ্গে সঙ্গে আপনাকে মানি এনার্জির ভাইব্রেশন দিতে শুরু করে দিয়েছেন।
চোখে জল এলেও আপনার মুখে অফুরন্ত আনন্দের হাসি।
আপনি কিছুক্ষণ টাকার গায়ে হাত বোলান এবং ঘুরে ঘুরে দেখুন ঘরটি, চারিদিকে শুধু টাকা আর টাকা। আপনি বেশ বুঝতে পারছেন এবার আপনি মানি এনার্জির সঙ্গে যুক্ত হয়ে গেছেন। বেশ কিছুক্ষণ সময় ধরে আপনি এই অনুভূতিটা নিন, যতক্ষণ আপনার ভালো লাগবে আপনি এই ঘরেই থাকুন। আর্কএঞ্জেল এরিয়েল সরাসরি হয়তো আপনাকে দেখা দেবে না, কিন্তু উনি কাজের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন যে আপনার সঙ্গে মানি এনার্জি কন্ট্যাক্ট হয়ে গেছে, আপনার অরার মধ্যে মানি এনার্জি প্রবেশ করে গেছে, আপনার সহস্রার চক্র দিয়ে মানি এনার্জি আপনার শরীরের ভিতরে প্রবেশ করে যাচ্ছে, আপনার শিরা উপশিরা রক্তকণিকা সমস্ত জায়গায় মানি এনার্জি ভর্তি হয়ে গেছে। এমনকি আপনার শরীরের বাইরের দিকের অরাও মানি এনার্জিতে পরিপূর্ণ হয়ে গেছে। আপনি ভীষণ খুশি হয়ে গেছেন।
এবার যখন আপনার মনে হচ্ছে যে আর আপনি এই ঘরে থাকবেন না, নিজের জায়গায় ফিরে আসবেন, তখন আপনি ওই ঘরের দিকে মুখ করেই আর্কঅ্যাঞ্জেল এরিয়েলকে ধন্যবাদ জানান। বলুন, thank you archangel Ariel, thank you archangel Ariel, thank you archangel Ariel, thank you universe, thank you universe, thank you universe. এবার আপনি ধীরে ধীরে পিছন দিকে চলে আসুন, মুখ ঘোরাবেন না, পেছন ফিরবেন না, আপনি নিজে পিছু হটে চলে আসুন ধীরে ধীরে। আস্তে আস্তে দরজার বাইরে যখন আপনি চলে আসছেন তখন আপনার মনে এবং শরীরের মধ্যে অফুরন্ত আনন্দ যে আর্কএঞ্জেল এরিয়েল আপনাকে দিয়ে দিয়েছে মানির এনার্জি। এবার ধীরে ধীরে দেখুন দরজাটা বন্ধ হয়ে গেল। এবার আপনি পেছন ফিরে যেরকমভাবে উঠে গিয়েছিলেন সিঁড়ি দিয়ে, তেমনিভাবে ধীরে ধীরে নেমে আসুন এবং খুব সুন্দর অনুভূতি নিয়ে আপনি নেমে আসছেন। এরপর ধীরে ধীরে আপনি যে আপনার শরীরের মধ্যে ছিলেন সেই শরীরের মধ্যে প্রবেশ করে যান এবং আপনি যে কাজ করছেন আপনার লাইফে সেই কাজের দিকে বেশি করে ফোকাস দিন এবং এই বিশ্বাস রাখুন যে আপনার সঙ্গে আর্কঅ্যাঞ্জেল এরিয়েল মানি এনার্জি যুক্ত করে দিয়েছে। আপনি এখন যে যে কাজে হাত দেবেন সেখান থেকেই আপনি মানি আকর্ষণ করতে পারবেন। এই বিশ্বাসটি আপনাকে ধরে রাখতে হবে। এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, আর্কঅ্যাঞ্জেল মাইকেল, আর্কঅ্যাঞ্জেল গ্যাব্রিয়েল এবং আর্কঅ্যাঞ্জেল রাফায়েলের যেমন একটা স্পেসিফিক রং আছে, তেমনি কিন্তু আর্কঅ্যাঞ্জেল এরিয়েলের তেমন কিছু স্পেসিফিক রং নেই। কখনো কখনো গোলাপি, কখনো কখনো হালকা সবুজ, কখনো কখনো হালকা হলুদ, এরকম হতে পারে। এতে আপনারা কিন্তু ঘাবড়ে যাবেন না। আজকে আমি গোলাপি আলোর ওপর ভিডিওটি করছি, সবুজ কালারের ওপর আমার অলরেডি একটা ভিডিও আছে। আমাদের নিজস্ব পারপাস অনুযায়ী বা আমাদের নিজস্ব ভালো লাগা অনুযায়ী আমরা কালারটা নিতেই পারি। আসল হচ্ছে আমার নামটি বলছি আর্কঅ্যাঞ্জেল এরিয়েল এবং তাকে ডাকছি, তার সঙ্গে একাত্ম হচ্ছি, এটাই হচ্ছে আসল কথা। আপনারা প্রত্যেক দিন এই মেডিটেশনটি করার চেষ্টা করুন, যতটা পারবেন শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। সেটা যদি সম্ভব না হয়, যদি আপনি লং জার্নি করছেন ট্রেনে বা জাহাজে বা প্লেনে কোথাও একটা জার্নি করছেন, তাহলে সেইখানকার অবস্থা অনুযায়ী আপনি করবেন। এর জন্য আপনার কাছে শুধু অপশান থাকবে, অ্যাঞ্জেলকে বলে নেবেন আমি এই অবস্থায় আছি, তাই আমি এই অবস্থায় তোমাকে ডাকছি। তাহলে আপনি যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনোভাবে ওই অ্যাঞ্জেলকে আপনি ডাকবেন এবং তার সঙ্গে জুড়ে যাবেন, তাহলেই আপনার জীবনটা কিন্তু একদম পাল্টে যাবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি Daliya Mukherjee, Reiki grandmaster, others spiritual সাবজেক্টের grandmaster and master teacher. বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।